Yo hello what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস, কিছুদিন আগে রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি আমার মেইন আইডিটা সেল দিয়েছিলাম কিছু ব্যক্তিগত সমস্যা থাকার কারণে। But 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 আমি ফাইনালি আইডিটা নিয়ে ফেললাম। বাট তার আগে একটা এন্ট্রি অ্যানিমেশন দিয়ে নিই। আর গাইস, আমার আইডিতে কী কী কালেকশন আছে আমি সেটাও দেখাবো, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। ধন্যবাদ।
Yeah, I can only say that it feels right.
So guys, এখন আমরা বেশি বড় করবো না ভিডিওটা, যার কারণে এখন আমি নামটা চেঞ্জ করবো প্রথমত, পরে আমি তোমাদের কালেকশনটা দেখাবো। গাইস, আমার মেইন যে নামটা ফোর্স বিটেফ, ওটা তো লাগাতেই হবে, কারণ ওটার মাধ্যমে তোমরা আমাকে চিনবে, ওটাই মাধ্যমে তোমরা আমাকে চিনবে।
बात तो सही है।
তো আমি আগে নামটা চেঞ্জ করবো। আর আইডিটা তোমরা দেখতে পাচ্ছ seventy two level two level. তো আগে আমরা আগে নামটা চেঞ্জ করে নিই। তো এখানে আমার যে নামটা বসতেছিল না, অনেকবার ট্রাই করার পরে আমি যার কারণে একটা স্পেস অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করার পরে স্পেসটা পেয়েছিলাম। অনেক কাটছাট করা লাগছে, মানে বহুত পরিশ্রম করা লাগছে, লাস্ট ফিনিশিং বসছেও। বাট গাইস, আমার এটা অনেক ভালো কালেকশন আছে আল্লাহর রহমতে, মানে তোমরা আমার সাথে অ্যাড হতে পারবা। আমি এই এই ডেট ইউআইডি আমি কমেন্ট বক্সে পিন করে দেবো। তো গাইস, আমি আমার কালেকশনটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিজন ওয়ান টু আছে। হ্যাঁ, তো তোমরা কালেকশনটা তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখানে কিন্তু চারটে ইভোগান ম্যাক্স আছে, ইউএমপি আর M ten, MP forty আর একে ফোরটি সেভেন, আর মানে এই চারটে ইভোগান ম্যাক্স। মোটামুটি অনেক বেস্ট কালেকশন, যেটা আমার মানে মোটামুটি দরকার। বাট আমি চেয়েছিলাম আশি লেভেলের মধ্যে, বাট পাইনি, কারণ এখনকার আইডিগুলোর সিকিউরিটি বেস্ট হাই, অ্যাক্সেস লিমিট করা যায় না। তারপরেও খুব কষ্টে আইডিটা পেয়েছি। আর গাইস, যার মাধ্যমে আমি আইডি পাচ্ছি, হ্যাঁ, তার জন্য একটা গিফট আছে। আমার এক ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, যার নাম সৌরভ। আমি কিছুদিনের মধ্যে তাকে নিয়ে একটা ভিডিও বানাবো। আর আমার যে ফ্রেন্ড আমাকে আইডিটা খুঁজে দিয়েছে তার নাম হচ্ছে এইচ এম সৌরভ, তার ফেসবুক অ্যাকাউন্টের নাম। আর সে আমার অনেক ক্লোজ একজন ফ্রেন্ড, সে আমার গেমের থেকেই পরিচয় তার সাথে। তার সাথে আমি একবার দেখাও করেছিলাম, বাট একদিন আমি তাকে নিয়ে একটা ভিডিও ব্লগ করব, তোমরা দেখো ইনশাআল্লাহ। যদি বেঁচে থাকি আমি ভিডিওটা আপলোড করব। তো তোমরা কালেকশনটা দেখতে থাকো, কালেকশনটা অনেক ভালো লাগবে তোমাদের কাছে। তো আমি বেশি কথা না বলি, তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
সো গাইস, তোমরা কালেকশনটা দেখলেই, আর কেমন কি আইডি ভিডিও, কেমন কি আইডি কালেকশন, এটা তো তোমরা দেখলেই। আর লেভেল বাহাত্তর। আর যারা যারা ভিডিও দেখে মজা পেয়েছো তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট উইক আমি একটা ভিডিও নিয়ে আসবোই, তাও আবার আমার ওই ফ্রেন্ড সৌরভকে নিয়ে। তো তোমরা রেডি থেকো। উইক না, কয়েকটা মাস লাগবে কিছু, কারণ আমি কিছু ব্যস্ততার কারণে তার সাথে এখন দেখা করবো না। দেখা করবো সামনের বছর বা এই মাসের ডিসেম্বর মাসে দেখা করব, দেখা করবই, বাট তার জন্য একটা সারপ্রাইজ তো আছেই। তো তোমরা ওই সারপ্রাইজটা দেখার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড বেল আইকনটা অল করে রেখো অ্যান্ড লাইক তো অবশ্যই দিয়ে রাখবা। আর গাইস, আমি আমার আইডির ইউআইডিটা আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো। যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা তাদের ইউআইডি দিয়ে দাও, বা তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করবো অবশ্যই। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।